চেকপোস্ট বসানো হয়েছে, পাশাপাশি রমনা এরিয়ায় বিভিন্ন এলাকায় পেট্রোল টিম রয়েছে। আসলে কিভাবে আপনি তদারকি করছেন বা কি কার্যক্রম আপনাদের?
না, আজকে তো থার্টি ফার্স্ট নাইট, আগামীকাল সবাই রাত বারোটার পর থেকেই নতুন ইংরেজি বছরের অনেকে উদযাপন করবে। তো এটা মূলত ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিকই হয়, সারা ঢাকা শহরেরই মোটামুটি চেষ্টা করে যে ঢাকা ইউনিভার্সিটি এসে এরা উদযাপন করার জন্য। তো ওই জন্য আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যেন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, শিক্ষক বা এখানকার যারা আছে তারাই যেন এটা করতে পারে, বাইরে আসলে রেস্ট্রিক্টেড করা হয়েছে আপাতত আজকের জন্য, যে কাল থেকে আবার স্বাভাবিক হবে। ওই জন্য আমরা এই ঢাকা ইউনিভার্সিটির যে এক্সিট এন্ট্রি যে গেটগুলোর আছে এগুলোর সবগুলো আমরা চেকপোস্ট বসাইছি এবং ভিতরে আমরা বাইরের কোনো গাড়ি আর আপাতত যেতে দিচ্ছি না। এটা সকাল থেকে হয়তো নতুন করে আবার শুরু হবে। এটা সবগুলো যে ছয়টা সাতটা পয়েন্ট আছে, সাতটা পয়েন্টে আমাদের চেকপোস্ট আছে। এর বাইরে যেগুলো আছে অন্যান্য জায়গায়, যেমন আমাদের আজকে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আমরা মোটামুটি আটটার মধ্যে সিল করে দিচ্ছি, যে আটটার মধ্যে, আটটার পরে আর কেউ সোহরাওয়ার্দী উদ্যানে ছিল না বা নাই, এখন পর্যন্ত কেউ নাই। তো ওইটা আমরা মোটামুটি ফাঁকা করে দিয়েছি। তো এই আমাদের প্ল্যান হচ্ছে যেন এই রাতের বেলা এই নববর্ষ উদযাপনের ওসিলায় কোনো যেন আনওয়ান্টেড কোনো কিছু না ঘটাইতে পারে বা না কিছু করতে পারে, চেষ্টা না না করে, এইটাই হচ্ছে উদ্দেশ্য।
থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে আসলে ডিএমপির নির্দেশনা আমরা দেখেছি পটকা, আতশবাজি এগুলো ফোটাতে নিষেধ করা হয়েছে। তাছাড়া আজকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এই দিনে। তারপর আমরা দেখেছি যে রমনা সহ আশপাশের বিভিন্ন এলাকাতে ছাদে এই আতশবাজি পটকাগুলো ফোটানো হচ্ছে। এগুলো রোধে আসলে আপনাদের কোনো কার্যক্রম আছে কিনা?
আতশবাজি এবং ফানুস এই দুটার ব্যাপারে একেবারে কড়াকড়ি আরোপ করা আছে। তো ফানুস আমি দেখি নাই বা এরকম এখনো পর্যন্ত চোখে পড়ে নাই। আতশবাজি একেবারে দেখা গেলো যে ব্যক্তিগত উদ্যোগে যদি কেউ ছাদের উপরে করে এগুলো প্রিভেন্ট করা খুবই ডিফিকাল্ট। তারপরে আমরা চেষ্টা করতেছি, সেখান থেকেও যদি এরকম কিছু পাই আমরা বলছি যে প্রয়োজন হলে আমরা ডিএমপি একটা মামলা দিয়ে দেবো, ঠিক আছে। তো এটাও চেষ্টা আছে আমাদের তরফ থেকে। তো আমরা চেষ্টা করতেছি যেন কেউ আসলে আজকের দিনে এই ধরনের, আজকে রাতে এই ধরনের ঘটনা যেন না ঘটায়।
ভাই, প্রতি বছর আপনাদের নির্দেশনা থাকে, তারপরও ছাদের উপরে কিন্তু ফানুস বা আতশবাজি ফোটানো হয়।
এত কোটি কোটি মানুষ, এগুলো এত বিল্ডিং, সব জায়গায় তো আসলে পুলিশ গিয়ে পারা মুশকিল। এটা তো নিজেদের সচেতনতার বিষয় যে আমি কোনটা আমার করা উচিত, কোনটা করা উচিত না, এটা নিজেদেরও সিভিক সেন্স থাকা দরকার। তো এই সিভিক সিভিক সেন্স হয়তো অনেকেরই ম্যাক্সিমামই ল মানে, একেবারে অল্প কিছু লোকজন যারা হয়তো বা এই আইনগুলো মানতে চায় না।